এবার কি দলের নিচু তলার থেকেও রাশ আলগা হচ্ছে alimuddin এর? হ্যাঁ, এই প্রশ্ন উঠছে। আসলে এই প্রশ্ন ওঠার বেশ কয়েকটি কারণ রয়েছে। সিপিএম এর ২৭তম রাজ্য সম্মেলন শুরু হয়েছে এই ২২শে ফেব্রুয়ারি থেকে ডানকুনিতে, এবং এই রাজ্য সম্মেলনই ঠিক করে দেবে আগামী দিনে বামেদের রণকৌশল কি হবে। সিপিএম আদৌ কি কংগ্রেসের সঙ্গে সমঝোতায় যাবে ২০২৬-এর বিধানসভা নির্বাচনে, কিংবা আইএসএফ এর সঙ্গে তাদের সম্পর্ক কোন খাতে বইবে, এই সমস্ত কিছু নির্ধারণ করবে এই ২৭তম রাজ্য সম্মেলন। কিন্তু এই রাজ্য সম্মেলনের আগে যে ঘটনাগুলো ঘটেছে তাতেই প্রশ্নটা উঠতে বাধ্য, যেটা দিয়ে শুরু করলাম, যে নিচু তলায় কি রাশ আলগা হচ্ছে alimuddin স্ট্রিটের? শুরুটা হয়েছিল সিপিএম এর টালিগঞ্জের একটি এরিয়া কমিটির সম্মেলনকে কেন্দ্র করে। সেই সম্মেলনে বিবদমান দুটি গোষ্ঠীর মধ্যে লড়াই এমন জায়গায় পৌঁছয় যে শেষ পর্যন্ত হাতাহাতি হয় এবং তা চলে আসে সংবাদ মাধ্যমের ক্যামেরায় সারা রাজ্যের মানুষের সামনে। এবার সিপিএম এর মতো একটি রেজিমেন্টেড দল, শৃঙ্খলা পরায়ণ দল, কারণ জ্যোতিবাবু বারবার বলতেন শৃঙ্খলা ছাড়া communist দের হারাবার আর কিছু নেই। এবার একটি শৃঙ্খলাবদ্ধ রাজনৈতিক দল, সেই দলের ভিতরের কাজিয়া এইভাবে জনসমক্ষে চলে আসা, তা তো প্রশ্ন তুলতে বাধ্য, রাশ কি আলগা হচ্ছে? কারণ আমরা এতদিন পর্যন্ত এইগুলো দেখতে পেতাম তৃণমূল কংগ্রেস বা অন্যান্য দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলির মধ্যে যে এই গোষ্ঠীকন্দল, বিরোধ, কাজিয়া, সেটা একদম খোলা হাটে চলে আসতো এই প্রবণতাটা। যদিও কেউ কেউ সেটাকে বলেন যে আমাদের দলে গণতন্ত্র আছে, তাই এরকম নেতার বিরুদ্ধে পাল্টা কথা বলা যায় এবং ওপেনলি বলা যায়, যাই হোক সেসব কথা। কিন্তু সিপিএম তারা এই গোষ্ঠীকন্দল, বিরোধ এইসব দেখে নাক সিটকে বলতেন এইসব দক্ষিণপন্থী প্রবণতা, আমাদের দলে এসব চলে না। কিন্তু সেই সিপিএমেই দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের এই সাংগঠনিক বিচ্যুতি। তারপরে ওই এরিয়া কমিটির সম্মেলনের পরে দেখা গেল দক্ষিণ ২৪ পরগনা জেলা কমিটির সম্মেলনে কোনো একটি অংশ পাল্টা প্যানেল দেওয়া হলো না, কিন্তু নির্বাচিত নতুন জেলা কমিটি থেকে ১৮ জন তাদের নাম সরিয়ে নিতে চাইলেন, বললেন আমরা পদত্যাগ করব। এতে কার কি লাভ হলো জানা নেই, এটা যে চূড়ান্ত হাস্যাস্পদ করে তুলল সিপিআইএমকে সেটা বলাই বাহুল্য। এবং সেই ১৮ জনের মধ্যে ছিলেন কান্তি গঙ্গোপাধ্যায়ের পুত্র সাম্য গঙ্গোপাধ্যায়, আবার সুজন চক্রবর্তীর স্ত্রী মিলি চক্রবর্তী। যদিও পরে alimuddin স্ট্রিটের সমঝোতায়, alimuddin স্ট্রিটের মধ্যস্থতায় এই 18 জনই আবার কমিটিতে কাজ করতে রাজি হয়েছেন। এবার গেল দক্ষিণ। এবার হলো রাজ্যের সব থেকে বড় জেলা উত্তর 24 পরগনা। এই জেলার কাজিয়া তো কখনোই থামতে চায় না। এই জেলাতে আগের বারও জেলা কমিটির ভোটাভুটি হয়েছিল এবং ভোটাভুটি এড়াতে কার্যত কমিটি গঠন করা যায়নি, সেটা পরে সম্মেলনের পরে পার্টি অফিসে হয়েছিল শেষ পর্যন্ত। এবং ওই বারবার বিভিন্ন গোষ্ঠীকে মধ্যস্থতা করার জন্য alimuddin স্ট্রিটের কিছু এমন লোকজন আছেন যারা ওই কোনো গোষ্ঠীর নন, ওই নিরপেক্ষভাবে থাকবেন এবং সবার সাথে সম্পর্ক রেখে চলবেন, এরকম একটা মনোভাব নিয়ে চলবেন। alimuddin স্ট্রিট এমনই ওই তৃতীয় বিকল্প, চতুর্থ বিকল্প হিসেবে কাউকে কাউকে জেলা সম্পাদক করে দেন। এবার এই উত্তর 24 পরগনার ক্ষেত্রে এইরকমই একজন মানুষ ছিলেন মৃণাল চক্রবর্তী, বিদায়ী জেলা সম্পাদক। তো alimuddin স্ট্রিটের এবারেও পরিকল্পনা ছিল যে উত্তর 24 পরগনা জেলা সম্মেলন, যেটা কিনা বারাসাতে হলো, সেই উত্তর 24 পরগনা জেলা সম্মেলন তেতে উঠতে পারে বিভিন্ন ইস্যুতে। সেটা তন্ময় ভট্টাচার্যের ওই একবার সাসপেন্ড হওয়ার পরে আবার সাসপেনশন, বা আইএসএফ এর সঙ্গে জেলায় সম্পর্ক, এই সমস্ত বিষয় নিয়ে উত্তর 24 পরগনা জেলা সম্মেলন তেতে ওঠার সম্ভাবনা প্রবল হলো। তাই এক একজন ডেলিগেটস মানে প্রতিনিধি যারা এসেছিলেন, তারা যা সব বাছার বাছার শব্দ ব্যবহার করেছেন, তাতে অনেক কেন্দ্রীয় কমিটির নেতাদের থরহরিকম্প অবস্থা। কেউ কেউ তো ধমকে দামকে বলেছেন একই ভাষা সম্মেলনে, এই হলো অবস্থা। অর্থাৎ নেতাদের প্রতি কর্মীদের বা নিচুতলার নেতাদের রাজ্য নেতৃত্বের প্রতি শ্রদ্ধা, সম্মান কতটা অবশিষ্ট আছে, এটাই প্রশ্ন তুলে দিচ্ছে। এবং শেষমেশ দেখা গেল উত্তর 24 পরগনা জেলা কমিটিতে 74 জনের প্যানেল সামনে আসলো এবং সেই 74 জনের পাল্টা আবার 27 জন আলাদা করে প্যানেল জমা দিলেন। সেই 27 জনও জেলা কমিটিতে থাকতে চান। ফলে রাজ্য নেতৃত্ব পড়লেন বিরাট সমস্যায়। তারা আলাপ আলোচনা করলেন, বিভিন্নভাবে আলোচনা চলল, কিন্তু তারপরেও 25 জন নাম প্রত্যাহার করে নিলেও দুই নেতা নাম প্রত্যাহার করেননি। একজন মধ্যম গ্রামের পার্টি নেতা সনৎ বিশ্বাস আর আরেকজন সল্টলেকের সিপিএম নেতা সৌমেন চক্রবর্তী। এবার এই দুই নেতা নাম প্রত্যাহার না করায় ভোটাভুটি অবশ্যম্ভাবী। সেই ভোটাভুটি হলো সম্মেলন শেষের এক সপ্তাহ পরে পার্টি অফিসে, এবং সেই ভোটাভুটি হতে দেখা গেল অবাক করা কাণ্ড। বিদায়ী জেলা সম্পাদক মৃণাল চক্রবর্তী তিনি নিজে পরাজিত এবং জিতে গিয়েছেন সনৎ বিশ্বাস মধ্যমগ্রামের পার্টি নেতা। এবার যারা বাম রাজনীতি কভার করেন বা বাম রাজনৈতিক মহল সূত্রে যেটা বারবার দাবি করা হচ্ছে যে সিপিএমের রাজনৈতিক ইতিহাসে এই রকম ঘটনা নজিরবিহীন, যে প্যানেল প্রায় জিতে গেল কিন্তু জেলা সম্পাদক অর্থাৎ সম্পাদক স্বয়ং হেরে গেলেন, এ নজিরবিহীন ঘটনা। কিন্তু এই নজিরবিহীন ঘটনাও ঘটেছে এই 2025 সালে এসে। এবার প্রশ্ন উঠতে পারে যে এই সনৎ বিশ্বাসকে আমরা শুধু একটু মনে করিয়ে দেব, 10 বছর আগে বুথের ভিতরে একজন ইভিএম আগলে কার্যত শুয়ে পড়েছেন যাতে ইভিএমে দুষ্কৃতীরা রিগিং না করতে পারে, রক্তে ভেসে যাচ্ছে তার দেহ, এবং তারপরে হাসপাতালে তিনি ভর্তি হন এবং হাসপাতালে থেকেই জানতে পারেন তার ওই ভোট লুট রুখে দেওয়া কাজে দিয়েছে, তিনি জিতে গিয়েছেন, তিনি সনৎ বিশ্বাস। আর মৃণাল চক্রবর্তী, যিনি নিজে শারীরিকভাবে অসুস্থ, বিভিন্নবার তাকে ছুটিতে যেতে হয়েছে, তাকে এবার জেলা কমিটির এই প্যানেলেই মানে রাখা না রাখাটা, এই যে ভোট দেওয়া হলো, এই যে ভোটাররা ভোট দিলেন, এতে একটা বিষয় পরিষ্কার, যারা প্রতিনিধি এসেছিলেন তারা কেউ চাননি মৃণাল চক্রবর্তীর মতো ওই মধ্যস্থতাকারী গোছের নেতা সম্পাদক হন। অর্থাৎ প্রতিনিধিরা জানতেন কোনোভাবে যদি মৃণাল চক্রবর্তী জিতে যান তাহলে alimuddin স্ট্রিট আবার এই গোষ্ঠী ওই গোষ্ঠী বিভিন্ন গোষ্ঠীর ভারসাম্য আনতে মৃণাল চক্রবর্তীকেই জেলা সম্পাদক পদে বসিয়ে দেবেন। তাই যেন তেন প্রকারেণ মৃণাল চক্রবর্তীকে আটকানো হলো। অর্থাৎ alimuddin স্ট্রিটের নেতাদের দূরদর্শিতার অভাবে মৃণাল চক্রবর্তীকে জেলা কমিটি থেকে সরে যেতে হলো। নিদেন পক্ষে তিনি জেলা কমিটির সদস্য তো থাকতে পারতেন, কিন্তু সেটাও আর হলো না। তারপরে যে ওই ভোটাভুটির 3 দিন পরে জেলা সম্পাদক নির্বাচিত হলো। আমরা রাজনৈতিক মহলের লোকেরা বারবারই এটা বলেছিলাম যে সে অনেক যোগ্য, তারা গতবারই দায়িত্বে আসার কথা ছিল, কিন্তু হচ্ছিল না। অবশেষে বসন্তে পলাশ ফুটল উত্তর 24 পরগনা জেলা সিপিএমে। এবার আপনি প্রশ্ন তুলতে পারেন, যে দলের লোকসভা বিধানসভায় কোনো সদস্য নেই, শূন্যে পরিণত হয়েছে, ভোট শতাংশ 5 শতাংশেরও কম জায়গায় নেমে এসেছে, সেই দলের নেতা হওয়ার জন্য এত কেন দড়ি টানাটানি? আসলে ব্যাপারটা অন্য জায়গায়। বাইরের সাংগঠনিক কাজ বা বিভিন্ন কাজ যখন কমে যায়, তখন ওই পার্টির আভ্যন্তরীণ যে ঘেরাটপ, তার যে শৃঙ্খলা, তার যে একটা বেশ মানে শ্যাডো সরকার চালানোর মতো যে ক্ষমতা কিছুটা হলেও এনজয় করা, তার প্রতি মানুষজনের আগ্রহ বেড়ে যায়। তার কারণ আপনাকে তো আর বাইরের বুথ কমিটি করার জন্য সময় দিতে হচ্ছে না, আপনাকে তো আর বাইরের মানুষের সঙ্গে জনসংযোগ করার জন্য সময় দিতে হচ্ছে না। তাই আপনি ওই দলের ভিতরের ভোটে জেতার জন্য ঘুঁটি সাজাতে পারছেন। সেখানে ভারতের নির্বাচন কমিশন দ্বারা পরিচালিত ভোট, এগুলো কোনো পাত্তাই পায় না। আসলে ওই খিড়কি থেকে সিংহদুয়ারেই অনেক বাম নেতার পৃথিবীটা আটকে গিয়েছে। অর্থাৎ দলীয় সদর দপ্তর আর ওই আন্দোলন না, দলীয় কোট আনকোট কিছু কর্মসূচি, কিছু সেমিনার, তাতেই অনেক বাম নেতার আটকে গিয়েছে ঘেরাটপ, জীবন কাজের পরিধি। তাই এই বিষয়গুলো ঘটছে। এবার সিপিএম এর রাজ্য সম্মেলন, এই রাজ্য সম্মেলনে তো বিভিন্ন জেলা থেকে আইএসএফ এর সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠবে কংগ্রেসের সঙ্গে যাওয়া হবে কিনা। এই সমস্ত কিছুর উত্তর দিতে হবে alimuddin স্ট্রিটের নেতাদের। বলা ভালো comrade মোহাম্মদ সেলিমকে, হ্যাঁ হ্যাঁ comrade সেলিমকে। রাজ্য সম্পাদক সেলিম 3 বছরে কেমন পারফর্ম করলেন সেটাও এই উঠে আসবে এই রাজ্য সম্মেলনের মঞ্চে। এবং এই সম্মেলনে কারা নতুন কমিটিতে উঠে আসে বা কে কাকে ওই একটু লেঙ্গি মেরে দেয়, ল্যাং মেরে দেয়, সেটাই এখন দেখার। তবে সিপিএমে শৃঙ্খলা হ্রাস পেয়েছে এ কথা বলাই বাহুল্য। আজকের এই এপিসোড নিয়ে আপনাদের বক্তব্য জানান কমেন্ট বক্সে। এপিসোডটা কেমন লাগলো সেটা বলতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লাগে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।